নাতি।
হ্যাঁ না না, না না না, আমি কি আর ভালো থাকবার পারি গো না না?
তুমি কি আছো? কে?
এই যুগে যুগে কথা বুলান এটা করে আলতাছে।
নাতি না দেই না না চোখ খুঁড়িছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছে ডিজিটাল ভাদাইমা, আর আমার পাশে আছে আরেকজন
মনির কাকা ফ্রম ইউটিউবার।
মনির কাকা, মানে ইউটিউবার মনির কাকা। যাই হোক, আমরা আসছি ভিডিও করতে, পাশে আছে নদীর পার, নদীর পাড়ে আসছি ভিডিও করতে। তো যারা আমাগরে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যে যে জায়গায় ফলো করেন, তো এই মানুষগুলোর অবশ্যই আপনারা দেখে থাকবেন, কারণ যে কোনো প্ল্যাটফর্মে তারা কাজ করে থাকে, ইউটিউব, ফেসবুক, টিকটকে সব জায়গায়। তো এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু ভালো ভাইরাল। তো ডিজিটাল ভাদাইমা, তার একটা ডায়লগ শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ ডায়লগ দিতে পারে সে। আচ্ছা ভাই, কেমন আছেন আপনি?
আশা করি ভালো আছি।
তো তার ডায়লগ শুনে তো বুঝতে পারছেন, সে কিন্তু ডিজিটাল ভাদাইমা মানে হাসানুল্লাহ যে ভাদাইমা ছিল তারে অবিকল কপি করতে পারে। তো একটা ডায়লগ শুনবো, ঠিক আছে? ঠিক আছে, ধরে নেবো আপনার নাতিন, নাতিন একটা প্রশ্ন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাতি।
হ্যাঁ না না, না না না, আমি কি আর ভালো থাকবার পারি গো না না?
তুমি কি আছো? কে?
এই যুগে যুগে কথা বুলান এটা করে আলতাছে।
নাতি না দেই না না চোখ খুঁড়িছে। হ্যাঁ, নিচে কিছু নাইছেন নাতি বলে
না তুমি আমার এই জায়গায় আর দেও কে?
না, দেখলাম নাতির শরীর রে দুর্বল তো, তোমার না নানু বাড়ি নিয়ে না তোমার এক প্যাকেট বিস্কুট কিনে দেওনি।
না না, আরে বাল দিও না, ওখানের বিস্কুট কেমন না, ওখান কি লাগবো না না তুমি বুঝো না।
কে? আমি তুই কবি না,
না না, প্রতি রাত করে আমার পশম কার হইতে না না
অনেক এটা কথা কই, ছোট আমাদের বয়সকালে না প্রথম না টিন টিনে খারাপ হচ্ছে, আর তোর না নাড়বে নাড়বে করে আমি বুঝি।
না না, এখনো সেই স্টোন না না, তুমি একটা করতে হসায় জীবন ফুরাই গেল।
হ্যাঁ দেখছেন,
চলে
চলে। ইস, হাই যে খুশি হয়েছি রে নাতি।
যাও।
হ্যাঁ জানি ওটা হুনি কমনি, এই যে বাইশ হাতে না একটু পান সিগারেট খাওয়ায়।
হ্যাঁ, এটা ইন্টারভিউ নিতেছে এখন, এটা দূর তুমি গোপনে আলাপ করে যাচ্ছ কে?
হ্যাঁ কি করতেছে?
এটা ইন্টারভিউ নিতেছে আমরা।
আমি ইন্টার পাস করছি বহুদিন আগে।
আরে এই ইন্টারভিউ না, টিভির চ্যানেলে দেখাইবো।
এটা ইন্টারভিউ না, ইন্টারভিউ না, এটা হবে ইন্টারভিউ।
ইন্টারভিউ
হ্যাঁ,
সর্বনাশ
তা না আগে কইবেন না।
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন তো।
সুন্দর 11 ইন্টারভিউ নিতেছে।
ভাইজানরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সেই ডিজিটাল ভাদাইমা, কত রং ধরি কিন্তু রঙে কাম হয় না। এই যে আমার বড় ভাই আমাকে এই জগতে ফার্স্ট আনছে নাজর ভাঙ্গা ব্রিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আর বর্তমান ডিজিটালের নাম দিছিল কেটা জানেন? শফিক চৌধুরী। যদি সবাই ভালো লাগে আমাদের ভিডিওটা, তা নিয়ে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, এটুকুই আশা করি ভাই। 500 টাকার আশা করি না।
অবশ্যই সবাই
না
টাকার দরকার নাই আমরা, ভালোবাসা চাই।
একটু শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।